নমস্কার। আজকে অনেকদিন পর একটা ভিডিও করতে এলাম। ভিডিওটা যদিও করতে ভালো লাগছিল না, কিন্তু তাও একজন মানুষ হিসাবে আওয়াজ তোলাটা এই ব্যাপারের বিরুদ্ধে আমার মনে হয় খুব নেসেসিটি বা কর্তব্য। তো সেই হিসাবেই বা সেই কারণের জন্যই আজকে ভিডিওটা করছি। ভিডিওটার মানে করার মানসিকতা সত্যিই একদমই নেই, তাও বলছি। আর জি করের যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে আমি মানে তার বিপরীতে আমি কিছু কথা বলবো এবং এই যে ঘটনাটা ঘটেছে এর বিরুদ্ধে আমি তীব্র বিরোধিতা জানাই, ধিক্কার জানাই এরকম ধরনের মানুষদেরকে যারা এই ধরনের মানে মেন্টালিটি পোষণ করে নিজেদের মধ্যে। আপনারা সবাই জানেন যে আর জি করে একজন ডাক্তারি পড়তে যাওয়া মেয়ের উপরে কিভাবে অত্যাচার হয়েছে এবং কিভাবে সে নরক যন্ত্রণা সহ্য করেছে, যে তারপরে তার সাথে কি কি করা হয়েছে এবং তারপরে সে মারা গেছে। এবং শুধুমাত্র রেপ করে তাকে ছেড়ে দেওয়া হয়নি, তারপরে তার গায়ের বিভিন্ন অংশে কাটা চিহ্ন রয়েছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, কান দিয়ে রক্ত বেরিয়ে এসছে, তার যৌনাঙ্গকে কেটে দেওয়া হয়েছে ব্লেড দিয়ে, বিভিন্ন জায়গায় আরও প্রচুর কাটার দাগ আছে। এত নিকৃষ্টভাবে মেরে ফেলার কারণ আমি ঠিক বুঝে উঠতে পারি না। এর আগে নির্ভয়া কেসের ব্যাপারেও কিন্তু আমরা এই একই জিনিস দেখেছি, পিছন দিয়ে সামনে দিয়ে রড ঢুকিয়ে ঢুকিয়ে ভেতরে হাত ঢুকিয়ে ভেতরের যে কিডনি রয়েছে সেটাকে ছিঁড়ে টেনে বের করে রাস্তায় ফেলে দিয়েছিল। এই ধরনের ঘটনা মানে ভাবতে ভয় লাগে। আগে ভাবতাম যে দিল্লি শহর তো খুব একটা সেফ না মেয়েদের জন্য, হয়তো সেখানে অত রাত হয়ে গিয়েছিল, তারপরে সে তার বয়ফ্রেন্ডের সাথে ছিল বা একটা বাসে উঠেছিল, যে বাসটার মধ্যে চালক ছাড়া, চালকের চার বন্ধু ছাড়া আর কেউই ছিল না। সেখানে নির্ভয়ার সাথে এরকম বীভৎস ঘটনা ঘটে, মানে পুরো পুরো মানে কি বলবো, পুরো ইন্ডিয়া মানে স্তব্ধ হয়ে গেছিলো এই ধরনের ঘটনা শুনে বা এই ধরনের ঘটনা দেখে। আজকে সত্যি কলকাতা স্তব্ধ হয়ে যাওয়ার কথা যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি আবার ঘটেছে। একটা মেয়েকে এইভাবে রেপ করে নিয়ে তারপরে তার উপর এই ধরনের অমানবিক অত্যাচার চালিয়ে তাকে মারা হয়েছে। এই ধরনের ঘটনার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এই ধরনের মানসিকতা পোষণ করে যে ধরনের মানুষ, তাদের বিরুদ্ধে। আমি চাই এই ধরনের ঘটনার বিরুদ্ধে ধিক্কার বা প্রতিবাদ আরও মানুষ জানাক, আরও মানুষ এগিয়ে আসুক, যাতে করে এই যে কাজটি করেছে সে যেন শাস্তি পায় এবং শুধু শাস্তি না, এর মানে এর ফাঁসি যেন হয়, এই শাস্তিটাই যেন পায়, তার জন্য আমাদের সবার আওয়াজ তোলা উচিত। আমি সামান্য একজন, কি বলবো, আমি সামান্য একজন মানুষ হিসাবে আওয়াজ তুললাম। আর যাদের যাদের ইচ্ছা হবে, আমি মানে সবাইকে রিকোয়েস্ট করব যে একটু হলেও আওয়াজ তোলে এবং যাতে করে এই মেয়েটির সাথে যে ঘটনা ঘটেছে, সে যার যে করেছে সে যেন চরম থেকে চরমতর শাস্তি পায়, যাতে ভবিষ্যতে কোনো দিন এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর আগে সে যেন ভয়ে কেঁপে ওঠে। নমস্কার।